নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। আজ কথা বলবো মায়ের ব্যক্তিত্ব ও চারিত্রিক দৃঢ়তা নিয়ে। শুধু করুণা নয়, ক্ষমা, সহানুভূতি, প্রীতির প্রস্রবণ নয়, মায়ের চরিত্রে স্ফুরিত হতে দেখি ব্যক্তিত্বের নির্মম অশনি সংকেত। কোমলতার সঙ্গে কঠোরতার সংমিশ্রণ ঘটেছে বলেই উজ্জ্বল আধুনিকতায় দীপ্তশ্রী মহামানবী রূপে sarada দেবীকে আমরা পেয়েছি। মনে পড়ে সেই চাকরটির কথা, চুরি করার অপরাধে স্বামীজি যাকে মঠ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। স্বামীজির আপত্তির কথা জেনেও মা সম্রাজ্ঞীর মতো বাবুরাম মহারাজকে আদেশের ভঙ্গিতে বলেছিলেন, আমি বলছি নিয়ে যাও। মায়ের আদেশ স্বামী বিবেকানন্দ মেনে নেয় নির্দ্বিধায়। এরকম আরও অনেক ঘটনা আছে তার জীবনে, যা অন্যায়, অপরাধ, অমানবিক, তার প্রতিবাদ করতে কখনো পরাঙ্মুখ হতেন না মা। উদ্বোধনের বাড়ির উল্টো দিকের বস্তিতে একবার একজন পুরুষ তার স্ত্রীকে ভীষণভাবে প্রহার করছিল। প্রথমে কিল, চড়, পরে লাথি। মারের চোটে মেয়েটি কোলের ছেলেকে নিয়ে উঠোনে গড়িয়ে পড়ল। মা আর থাকতে পারলেন না, জব ফেলে বেরিয়ে এলেন এবং যার কোমল কণ্ঠ একতলা থেকে শোনা যেত না, সেই তিনি তীব্র তীক্ষ্ণ কণ্ঠে পুরুষটিকে নির্মমভাবে ভৎসনা করে বললেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? আমলো যা। ক্রোধোন্মত্ত লোকটা সেই মাতৃমূর্তি দর্শন মাত্র সাপের মাথায় ধুলো পড়ার মতো মাথা নিচু করে নির্যাতিতাকে ছেড়ে দিল। মার্জিত রুচি এবং সংযম ছিল মায়ের চরিত্রের এক লক্ষণীয় বৈশিষ্ট্য।
তাই ঠাকুরের দেহাবসানেও সাধারণ নারীসুলভ কোনো কান্না বা চিৎকার নয়। প্রত্যক্ষদর্শী লাটু মহারাজ বলেছেন, মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, আর তার গলার আওয়াজ শোনা গেল না। মাইয়া মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি। সাধু ভক্তদের মধ্যেও যাতে জীবন রসের উৎসধারা শুকিয়ে না যায়, সেদিকে ছিল মায়ের সদা সতর্ক দৃষ্টি। তাই সাদা পাড় কাপড় পরতে ব্রহ্মচারীদের নিষেধ করতেন। বলতেন, নইলে মন বুড়ো হয়ে যাবে। স্বচ্ছ জীবন দৃষ্টির আলোকেই তিনি তার সন্তানদেরও খাওয়ার ব্যাপারে অকারণ কঠোরতার পক্ষপাতী ছিলেন না। বলতেন, আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? খুব খাবে দাবে আর ফুর্তি করবে। কোয়ালপাড়া আশ্রমে ঠাকুরকে সিদ্ধ চালের ভাত ও মাছ ভোগের ব্যবস্থা দিয়েছিলেন শ্রীমা, অন্তত প্রতি শনি ও মঙ্গলবারে। তিন তরকারি ছাড়া ঠাকুরের ভোগ হবে না, এও সংঘজননীর নির্দেশ। আসলে উদ্দেশ্য তার আশ্রমের ছেলেদের ম্যালেরিয়ার বিরুদ্ধে স্বাস্থ্য রক্ষা। ঠাকুরের দেহান্তের পরেও মা কিন্তু সরু লাল পাড়ওয়ালা কাপড়, হাতে বালা পরতেন। কথিত আছে সে নাকি শ্রীরামকৃষ্ণেরই নির্দেশ অনুসারে। কিন্তু সে যুগের পরিপ্রেক্ষিতে ব্রাহ্মণের বিধবার পক্ষে তা ছিল রীতিমতো বৈপ্লবিক। এখানেও ওই আশ্চর্য আধুনিকতা আমাদের বিস্মিত করে। মা বলতেন, অপচয় করতে নেই। এমনকি তরকারির খোসাগুলি পর্যন্ত তুলে রেখে গরুকে খাওয়াতেন। বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। এরই নাম জীবনের প্রতি যথার্থ প্রেমের দৃষ্টি। এই বাস্তব বুদ্ধির ফলেই এসেছিল জীবন ও জগৎ সম্পর্কে সত্য দৃষ্টি। তাই অল্পবয়সী বিধবাকে অকারণ কৃচ্ছতা থেকে মুক্ত হতে আদেশ দেন।
বাল বিধবা ক্ষীরোদবালাকে বলেন, বাছা অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না। দেহটাকে একেবারে কাঠ করে ফেলছ, দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? বাল বিধবা সবাসনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখে মা বলছেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই জল খা। সুরবালা দেবী পতিবিয়োগের পর বাকি জীবন হবিষ্যান্ন গ্রহণে কাটিয়ে দেবার প্রস্তাব করলে মা বলছেন, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে দিতে হয়, না দিলে অপরাধ হয়। সে কাঁদে আমাকে দিলে না বলে। কোনো আইন বা সমাজ বা নীতিশাস্ত্রের অনুশাসনে প্রবৃত্তিকে স্তব্ধ করে দেওয়া যায় না। জোর করে ছড়ি ঘুরিয়ে সংযম শেখানো সম্ভব নয়। এসব কথা শ্রীমা জানতেন। অতি স্বচ্ছ এই জীবন দৃষ্টি, অথচ তিনি মহাজীবনের পথে অভিযাত্রী। জীবন ও মহাজীবনকে মা মিলিয়ে দিয়েছিলেন তার জীবন সাধনার মুক্ত প্রাঙ্গণে এবং আমাদের জন্য রেখে গেছেন তার উত্তরাধিকার।